বসানো হয়ে গেছে সুন্দরভাবে, এটা তো কোনো লাগাইতে ঝামেলা নাই। তো এটা লাগানো। হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আজকের ভিডিওটা নিয়ে চলে আসলাম আপনারা সেলফের কার্বন কিভাবে লাগাবেন। অনেকে কমেন্ট করে জানাচ্ছেন বাইকের সেলফের কার্বন লাগাতে পারছেন না বা সেলফের কার্বন লাগানোর সঠিক নিয়ম জানেন না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা বাইকের সেলফের কার্বনটা সঠিকভাবে লাগাবেন। তো ভিউয়ার চলে আসুন দেখাচ্ছি। প্রথমত আপনার ভিতরে যদি সেলফের কার্বন খেয়ে ময়লা হয়ে যায় সেক্ষেত্রে আপনারা এভাবে ওয়াশ করে নেবেন বাতাসের মাধ্যমে। যেরকম এটা ওয়াশ হয়ে গেছে। দ্বিতীয়ত এই যে ডিএমপি আছে, এটা ওয়াশ করে নেবেন। তো আরেকটা বিষয় আছে, ব্যারেলটা এটা ওয়াশ করে নেবেন। তো ওয়াশের কাজ শেষ। এখন হচ্ছে সেলফের যে কার্বনটা আছে, পুরাতন কার্বনটা এই যে দেখেন কি পরিমাণে খেয়ে গেছে, এটা দেখে একদম চিকন হয়ে গেছে। নতুনটার সাথে তুলনা করলে দেখতে পারবেন নতুনটা কি পরিমাণে মোটা আর আগেরটা কি পরিমাণে হয়ে গেছে। যেমন এই যে দেখতে পাচ্ছেন যে নতুনটা আমি কেবলমাত্র ছিঁড়ে বের করলাম, এটা এই পরিমাণে মোটা আছে আর এটা এই পরিমাণে পাতলা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কি একটা অবস্থা। তো আমি এখন বর্তমান সেলফের কার্বনটা ফিটিং করবো, আপনারা ভিডিওর সাথে থাকুন। আশা করি আপনারা সম্পূর্ণভাবে ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো ভিউয়ার, প্রথমত এই যে কার্বনের যে ফাইবারটা আছে, ফাইবারটার ভিতরে এইভাবে সেট করে নিতে হবে, এইভাবে দিয়ে এভাবে সেট করে নিতে হবে, ঠিক আছে। তারপরে করে যায় অয়েল সিলটা আগে লাগাই নেবেন। এভাবে অয়েল সিলটা লাগাই নিলে যেন এটা কোনোভাবে বডির সাথে সংযুক্ত না হয়। বডির সাথে সংযুক্ত হলে সেলফের কার্বন ঠিকমতো কাজ করবে না, তাতে মিসফায়ারিং হতে পারে। তো আমার অয়েল সিল লাগানো শেষ, এখন আমি কার্বনটা লাগানোর জন্য প্রস্তুত। তো ভিউয়ার, এভাবে আপনি যখন এটা এভাবে সেট আপ করবেন, সেট আপ করার পরে আপনার আরেকটি কাজ ফলো করতে হবে, সেটা হচ্ছে দেখতে হবে যে কোথাও বডি হয়েছে কিনা। তারপর আপনার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখান থেকে কার্বন ফাইবারের একটা ওয়াশার আছে, ওয়াশারটাই সামনে দিতে হবে এখানে। এটা দেওয়ার পরে আপনার আরেকটা ওয়াশার থাকবে, সেটা হচ্ছে লোহার। এই লোহার ওয়াশারটা আপনার উপরে দিতে হবে। দেওয়া শেষ হলে আপনি কার্বনের নাটটা আছে, নাটটা এখানে লাগিয়ে দিবেন। এখানে যখন লাগাই দেওয়া হবে তখন এটা কাজ শেষ। তো তারপর আপনি কি করবেন, এই যে প্লাস্টিক দুটো দেখতেছেন, ফাইবার ফাইবার প্লাস্টিক দুই পাশে দিতে হবে। লাগানোর পরে আপনারা কি করবেন বিষয়টা ভালোভাবে খেয়াল করেন, সেটা হচ্ছে আপনি ফাইবার লাগানোর পরে যেমন এই ওয়াশারটা আছে, এই ওয়াশারটা এটা মাপ মতন বসিয়ে দিবেন। এখানে একটা গার্ড আছে দেখতে পাচ্ছেন, এই গার্ডে গার্ডে এটা বসে পড়বে এভাবে। এভাবে বসানোর পরে আপনি কি করছেন, এই যে আপনার যে প্লাস্টিক ক্যাচিংটা, ক্যাচিংটা আপনি সুন্দরভাবে এভাবে বসিয়ে দিচ্ছি। আপনি দেখে নিন কিভাবে প্লাস্টিকটা বসানো লাগবে। এটা ক্যাচিংটা সম্পূর্ণভাবে বসানো হয়ে গেছে আমার, আপনারা দেখতে পাচ্ছেন। ক্যাচিংটা বসানোর পরে আপনি যে কাজটা করবেন, সবার প্রথমে আপনার যে কার্বন আরেকটি আছে, সেই কার্বনের ভিতরে
এরকম করে না নগদে দিয়ে দেয়, কোন টান মান নাই বা যা দিয়ে তোমার চলবো এটা লাগে কইরা সমস্যা নেই, খাওয়ান তো এটা হবে।
এই স্ক্রুটা আমি ভালোভাবে লাগিয়ে দিব হবে। তারপর আপনি কি করবেন খেয়াল করেন, এই যে কার্বনের নিচে দুইটা স্প্রিং থাকে, স্প্রিং গুলো বসাবেন দুই পাশ থেকে এভাবে। বসানোর পরে একটা এই পাশে বসাবেন, একটা ওই পাশে বসাবেন। দুই পাশে বসানোর পরে আপনি কি করবেন, এটাকে এভাবে ভিতরের দিকে আনতে হবে। এটা লাগানো হয়ে গেলে এভাবে সুন্দরভাবে বসিয়ে দিবেন। দেখেন এটা আমাদের অলরেডি বসানো হয়ে গেছে সুন্দরভাবে, এটা তো কোনো লাগাইতে ঝামেলা নাই। তো এটা লাগানোর পরে আরেকটা কাজ আছে, সেখানে হচ্ছে যে এখানে একটু পারলে গ্রিস দিয়ে দিবেন, তাতে আপনার সেলফের সাউন্ডটা মোটামুটি স্বাভাবিক থাকবে। আমি এটা লাগাচ্ছি, এটা বসাবেন, বসানোর পরে এখানে সুন্দরভাবে সেটা দিতে হবে। তো আমার অলরেডি লাগানো শেষ। এখন আপনার জাস্ট আমি গ্রিস দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন যে এই নাটগুলো দুই পাশ থেকে এভাবে বসবে। অনেক সেলফের ক্ষেত্রে অনেক জায়গায় নাটগুলো আছে পিছনে থাকতে পারে, সামনে থাকতে পারবে, তবে আমার যেটা যেভাবে আছে আমি সেভাবে দেখাচ্ছি। কিছু কিছু সেলফে দেখা যায় নাট পিছনে থাকতে পারে, কিছুগুলো সামনে থাকতে পারে, আবার কিছুগুলো মধ্যেও থাকতে পারে। তো সেগুলো টেনশন নাই, নাটগুলো পারফেক্ট ভাবে বসাবেন। যেহেতু এখানে মার্ক অবশ্যই সেলফ খোলার সময় মার্ক করে নেবেন, কারণ অনেক সেলফে কোনো মার্ক থাকে না। সেক্ষেত্রে আপনি নিজে মার্ক করে নিলে আপনার লাগাতে খুবই সুবিধা হবে। সেলফ লাগানোর পরে উল্টা করবে না, আপনি যদি ঠিক মতো না লাগাতে পারেন তাহলে এটা উল্টা করার সম্ভাবনা বেশি থাকতে পারে। দেখা যাবে সেলফ মারতেছেন, সেলফে সুইচে ক্লিক করার পরে সেলফের আওয়াজ হচ্ছে কিন্তু গাড়ি স্টার্ট হচ্ছে না, তার মানে আপনি সেলফের মোটরটা উল্টা লাগিয়েছেন। তাই ফলো করতে হবে, মার্ক করে আপনি সেভাবে লাগানোর জন্য। তো অলরেডি যখন আমার এটা লাগানো কমপ্লিট, একদম টোটালি কমপ্লিট। তো ভালো থাকবেন।